হবে, ইশারায় যেতে হবে। আপনি মসজিদে গেলেন, নামাজ পড়লেন, বাঙালি ভাই বেড়াদার আছে অনেক, তাদের সাথে কথা বললেন, তাদের বিষয় জানালেন যে আমি এই কাজ পারি, এইটা আমি করতে পারবো। তো তারা তখন তার যদি কোনো লোক প্রয়োজন হয় সে ওইভাবে আপনাকে কাজ দেবে। তো সর্বশেষ একটা কথা হলো কি, আপনার আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে আর ধৈর্য রাখতে হবে। প্রবাসে আপনার ধৈর্যর উপরেই সব। আপনি যদি ধৈর্য রাখতে পারেন ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করবেন। তো এই টিপসগুলো মাথায় রাখবেন। আপনার বাইরে যেতে হবে, বেশি বেশি লোকের সামনে কথা বলতে হবে, মানুষের সাথে আপনি কি কাজ পারেন সেইটা প্রেজেন্টেশন করতে হবে। তো তখনই তো আপনি কাজ পাবেন। আর ঘরে বসে কাজ কেউ আপনাকে দিবে না, সেটা আপন হোক আর অনেক কাছেরই কেউ হোক। আপনি যদি প্রবাসে কাজ না জানেন আপনার এক পয়সারও দাম নাই। তো এভাবে চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারা কাজ পেয়ে যাবেন। আল্লাহ সহায় আপনাদের উপর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।